নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo, আমি বাবুসোনা আপনাদের সঙ্গে। RG কর কাণ্ডে এ পর্যন্ত যে টার্নিং পয়েন্ট বা মোড়গুলো উঠে এসেছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো ভিকটিমকে আগে মেরে ফেলা হয়েছে এবং তারপরে তার সঙ্গে শারীরিক সম্পর্ক বা যৌন সম্পর্ক করা হয়েছে। এই ধরনের কিলারকে বা এই ধরনের অপরাধীকে ইংরাজিতে বলা হয় নিক্রোফেলিয়া আক্রান্ত। অর্থাৎ নিক্রোফেলিয়া একটা রোগ। এই রোগে যারা আক্রান্ত হয় তারা মৃত ব্যক্তিদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতে ইচ্ছুক হয় বা মৃত ব্যক্তিদের সঙ্গে শারীরিক সম্পর্ক করে। ভারতে আজও পর্যন্ত এমন নিক্রোফেলিয়া আক্রান্ত কেস বা মার্ডার কেস তেমন দেখা যায়নি, কিন্তু বিদেশে এমন কেস বহু দেখা গেছে। এমনকি এই ঘটনা নিয়ে, এই নিক্রোফেলিয়া আক্রান্ত ঘটনা নিয়ে হলিউডে বহু মুভিও তৈরি হয়েছে। এই নিক্রোফেলিয়া আক্রান্ত ব্যক্তিরা কোনো মৃত ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক করতে আগ্রহী হয়, যে কারণে এরা আগে মেরে ফেলে, তাকে মেরে ফেলে তারপরে তার সঙ্গে যৌনতা সম্পর্ক তৈরি করে। কিন্তু প্রকৃত যদি তাই হয় বা কোর্টে যদি সেটা সাবিত হয় যে নিক্রোফেলিয়া আক্রান্ত ব্যক্তির দ্বারা এই RG কর কাণ্ডে ধর্ষিতা মহিলা ধর্ষিতা হয়েছে, তাহলে কিন্তু এই কেসের মোড়টা কিন্তু অন্যদিকে ঘুরে যাবে। কারণ এই কেস থেকে কিন্তু ওই ধর্ষণ শব্দটা তাহলে বাদ পড়ে যাবে, আগে আসবে মার্ডার। অর্থাৎ আগে তাকে যেহেতু মেরে ফেলেছে তাহলে সেই মার্ডার কেসটা কিন্তু এখানে প্রাধান্য পাবে। সেখান থেকে কিন্তু এই যে ধর্ষিতা শব্দটা আস্তে আস্তে কিন্তু ম্রিয়মাণ বা ফিকে হয়ে যাবে। এটাকে বিচার ব্যবস্থা ততটা গুরুত্ব দেবে না, বিচার ব্যবস্থা আগে মার্ডার বা খুনটাকে গুরুত্ব দেবে, সেইভাবে মামলা আগাবে। যার ফলে কিন্তু এই মামলাটা যে গুরুগম্ভীর অবস্থাতে আগাচ্ছিল তা কিন্তু অনেকটা হালকা হয়ে যাবে। যাই হোক, বিচার ব্যবস্থা কোন দিকে আগাবে বা বিচার ব্যবস্থা আগামী দিনে তার কী শাস্তি দেবে সে তো আমরা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করছি। কিন্তু RG কর কাণ্ডে তদন্ত যে গতিতে এগোচ্ছে বা এ পর্যন্ত পুলিশ যতটা সাকসেস আনতে পেরেছে তাতে করে কিন্তু এত তাড়াতাড়ি এই ঘটনার সমাধান বা কিনারা হবে বলে কিন্তু অন্তত দেখা যাচ্ছে না বা তেমন কোনো আশার ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। যদিও এ বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই মামলা বা এই কেসে যদি আগামী রবিবার পর্যন্ত পুলিশ তেমন কোনো সুরাহা বা কিনারা না করে উঠতে পারে তাহলে এই কেসটা কিন্তু সিবিআইয়ের দিকে বা সিবিআইয়ের হাতে দিয়ে দেওয়া হবে রাজ্য সরকারের পক্ষ থেকে।
আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি।
যাই হোক, যেদিকে যাক না কেন মামলার গতিবিধি বা সিবিআই করুক, সিআইডি করুক, পুলিশ করুক, যে করুক এই মামলার তদন্ত যত দ্রুত বা যত দ্রুত গতিতে এই মামলার কিনারা বা সুরাহা হবে তত কিন্তু আমরা বা পশ্চিমবঙ্গবাসী হিসাবে খুশি হব, সে রাজ্য সরকার হোক বা যে কোনো হোক। আজকের যিনি চলে গেছেন বা যার পরিবারের কন্যা বলুন, বোন বলুন, দিদি বলুন বা যাই বলুন চলে গেছে, তার রিলেটিভরাই কিন্তু আজকে একমাত্র এই ঘটনার প্রকৃত যে কষ্ট বা এই যা হয়েছে তার সঙ্গে তার যে প্রকৃত ব্যথা সেটা কিন্তু তারা পাচ্ছে। আজকের আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ উহ আহ মোমবাতি মিছিল করে নিজেরা নিজেদের মতো গিয়ে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ছি, কিন্তু যাদের বাড়ির মেয়ে চলে গেছে, যার দিদি চলে গেছে, যার বোন চলে গেছে, সারাটা জীবন কিন্তু তাদের মধ্যে এই যন্ত্রণা কুড়ে কুড়ে খাবে। আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ কেবল কয়েকটা হাই নিঃশ্বাস, দীর্ঘ নিঃশ্বাস আর মোমবাতি মিছিল করে ব্যাস, তারপরে তো আমরা সব কিছু ভুলে যাই। ঠিক যাদবপুর ছাত্রমৃত্যুর ঘটনায়ও কত মোমবাতি মিছিল, কত উহ আহ দাদা দিদি, কত সমাজের বিশিষ্টজন বুদ্ধিজীবী জনদের কত কিছু দেখেছিলাম। কিন্তু আজকের কি তাদের পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ রেখেছে? তাদের পরিবার যে পুত্র হারানোর যন্ত্রণা আজ পর্যন্ত তাদের কুড়ে কুড়ে খাচ্ছে, তার ভাগ কি কেউ নিতে পেরেছে? কেউ নিতে পারেনি। ঠিক এই যে RG কর কাণ্ডে যে তরুণী বা যে মহিলা ডাক্তার মারা গেল, তার যে পরিবার, সেই পরিবারের যে হারিয়ে গেল যা কিছু, সেই হারিয়ে যাওয়ার শূন্যতা বা ব্যথা তারাই একমাত্র ভোগ করবে। আমরা তো কেবল বাইরে থেকে কয়েকবার ওই সান্ত্বনার দীর্ঘ নিঃশ্বাস ছাড়তে পারো, এছাড়া কিছু নয়। কিন্তু সমাজের এক সম্প্রদায়ের মানুষ ও রাজনীতির কারবারিরা এই RG কর কাণ্ড নিয়ে যেভাবে রাজনীতির পসরা সাজিয়ে বসেছে ব্যবসা করতে, তাতে করে সংশয় তো থেকে যায় যে বিচারের বাণী নিভৃতে নীরবে কাঁদবে না তো? কারণ বিগত সময়েও আমরা দেখেছি পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষে এই ধর্ষণ বা অপরাধমূলক কাজ নিয়ে রাজনীতির ব্যবসায়ীদের রাজনৈতিক কারবারের কারণে বিচার কিন্তু অন্যদিকে মোড় নিয়েছে, বিচারের বাণী কিন্তু কেঁদেছে নিভৃত নীরবে। সমাজের সর্বস্তরের মানুষের পক্ষ থেকে একটাই আমাদের কামনা যে রাজনীতির কারবারিরা যেন রাজনীতির রং চড়িয়ে বিচারকে অন্যদিকে ঘুরিয়ে না দেয়। সমাজের সর্বস্তরের মানুষ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দলকে উচিত কোনো বিতর্কিত ও কটু মন্তব্য না করে এই RG কর কাণ্ডকে যেন অন্য কোনো রঙে রাঙায়িত না করা হয়। একে তো আমাদের ভারতবর্ষের বিচার প্রক্রিয়া 18 মাসে বছর, সে হাতরাস থেকে উন্নাও, কামদুনি থেকে তাপসী মালিক, সমস্ত নির্যাতিতা বা গণধর্ষণ বিচারের ক্ষেত্রে আমরা দেখেছি নির্যাতিতার পরিবার কত তাড়াতাড়ি বিচার পেয়েছে। তাই সমাজের সমস্ত স্তরের মানুষের বিচার ব্যবস্থার কাছে একটাই প্রার্থনা, RG কর কাণ্ডের বিচার যেন 18 মাসে বছর না হয়। নির্যাতিতার পরিবারের জন্য আমাদের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে সহানুভূতি ও সহমর্মিতা থাকলো। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে বা আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।